আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে payoneer mastercard activate করা হয়। আপনারা যারা নতুন payoneer mastercard এর জন্য অর্ডার করেছেন তারা অবশ্যই এটা নিয়ে রিসার্চ করতেছেন যে কিভাবে হাতে পাওয়ার পর এটা অ্যাক্টিভেট করবেন। আমি এই ভিডিওতে একদম ক্লিয়ার করে দেব, একদম ইজিলি আপনি ভিডিও দেখার পর সহজেই অ্যাক্টিভেট করে নিতে পারবেন আপনার payoneer mastercard. এবং ভিডিও শেষে আমি কিছু টিপস দেব যারা নতুন অর্ডার করবেন বা যারা নতুন payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য সেই বিষয়টা হেল্পফুল হবে। তো এই হচ্ছে আমার payoneer mastercard টি, যেটি আমি গত মাসের 22 তারিখে অর্ডার করেছিলাম এবং আজকে এটি হাতে পেলাম। তো কোনো ডিলে হয় নাই, একদম টাইম মতোই হাতে পেলাম। এটা 27 তারিখে আসার কথা, বাট আমি আজকে পেলাম হাতে। তো এখন আমি এটা আপনাদেরকে অ্যাক্টিভেট করে দেখাবো। এটা এখানে তেমন কিছু নাই দেখানোর মতো, এখানে জাস্ট আমার অ্যাড্রেস দেওয়া আছে, নাম দেওয়া আছে, আর এখানে রিটার্ন অ্যাড্রেসটা দেওয়া থাকে। তো এখানে আর দেখানোর কিছু নাই। আমি জাস্ট এটা খামটা খুলবো এভাবে এভাবে খুলে নিচ্ছি। খোলার পর ভিতর থেকে আমরা এই যে এটা সুন্দরভাবে খুলে নিতে পারি খামটি। এবং খুব সুন্দর একটা ইয়া পেলাম এখন। এই যে এটা আগে এরকম ছিল না, আমার এটা 3 নাম্বার payoneer mastercard. তো এখন একটু আপডেট করে ফেলছে, অনেক সুন্দর লাগতেছে এটা ডিজাইনটা, এবং পেছনে আবার অ্যাড্রেসটা দেওয়া আছে সব কিছু। তো চলুন আমি এটা খুলে দেখি ভিতরে কি আছে। ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, এই যে হচ্ছে mastercard টি, কাঙ্ক্ষিত সেই mastercard. এবং এখন এটা আমি অ্যাক্টিভেট করে আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাক্টিভেট করতে হয়। তো আমরা এখান থেকে খুব সুন্দরভাবে এটা তুলে নিব mastercard টি। এই যে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমাদের এই mastercard এর পেছনের সাইডে, আমাদের mastercard এর পেছনের সাইডে কিন্তু আমাদের সব ইনফরমেশন দেওয়া আছে। আমাদের mastercard টির ফুল কোডটা এবং সিভিভি কোড সব কিছু এখানে পেছনে দেওয়া থাকবে। তো চলুন আমরা এখন ল্যাপটপ স্ক্রিনে যাই এবং দেখাই যে কিভাবে আসলে এটা অ্যাক্টিভেট করব। একদম ইজি বিষয়। তো আমরা এখন payoneer mastercard টি অ্যাক্টিভেট করার জন্য আমাদের ব্রাউজার থেকে পেওনিয়ারে লগ ইন করবো। তো এই যে আমি লগ ইন করা অবস্থায় আছি। সো সেখান থেকে হোমে থাকা অবস্থায় আমরা বাম পাশে দেখতে পারবো যে payoneer কার্ডস। তো আমরা payoneer কার্ডসে ক্লিক করব। payoneer কার্ডসে ক্লিক করার পর আপনি দেখবেন যে আপনার অর্ডার করা সেই কার্ডটি এখানে দেখাইতেছে যে শিফট, ঠিক আছে। এই কার্ডটি আমি অর্ডার করেছিলাম 22 এপ্রিল 2024 সাল এবং তারা আমাকে বললো যে 27 মে 2024 আমি পেয়ে যাব। তো 27 তারিখ গিয়ে আজকে 1 তারিখ আমি সেটা হাতে পেলাম। তো তেমন বেশি দেরি হয় নাই, খুব সহজেই হাতে পেয়ে গেলাম। তো এখন আমরা এটা অ্যাক্টিভেট করব এবং অ্যাক্টিভেট করার জন্য এখানে আমরা দেখতে পারতেছি যে অ্যাক্টিভেট লেখা আছে। তো জাস্ট আমরা অ্যাক্টিভেট লেখার মধ্যে ক্লিক করব।
ওকে, ক্লিক করার পর এখানে আমাদেরকে বলবে যে to activate your card, insert your card number. তো আমাদেরকে এখানে আমাদের কার্ড নাম্বারটা এখানে পুরোটা দিতে হবে। তো আমরা আমাদের কার্ডের ব্যাক সাইডে আমরা আমাদের পুরো কার্ডের নাম্বারটা পাবো। তো আমি এখান থেকে পুরো কার্ডের নাম্বারটি অ্যাড করতেছি। ওকে, পুরো কার্ডের নাম্বারটি অ্যাড করার পর আমরা এখান থেকে I agree to the privacy and cookie policy, তারপর আরও তিনটা জিনিস আছে সেগুলো আমরা অ্যাকসেপ্ট করে দিব। দেন আমরা অ্যাক্টিভেটে ক্লিক করব। ওকে, অ্যাক্টিভেটে ক্লিক করার পর আমাদের সামনে এখানে আসছে যে we sent you an email with a link to access your PIN, the link will expire in 30 minutes. তো আমাদের 30 মিনিটের মধ্যে এই লিঙ্কটি ওপেন করে আমাদের পিন সেট আপ করে নিতে হবে এবং কার্ড অ্যাক্টিভেট করতে হবে। তো আমি একটু আমার ইমেলে আসার পর একটু রিফ্রেশ দেই, এখানে নিউ ইমেল আসার কথা। আচ্ছা, এখন আমরা যদি যে দেখতে পারতেছি your PIN for your Payoneer USD card, এই যে এখানে দেখাইতেছে আমার পিন payoneer ডিয়ার হাসিনা, এখানে আমাদের লিঙ্কটি পেয়ে গেলাম। The PIN for your Payoneer USD card, এটা is available for viewing in your Payoneer account. তো আমি এখানে ভিউ পিনে ক্লিক করলে আমাকে আবার পেওনিয়ারে রিডাইরেক্ট করে নিয়ে যাবে যে ব্রাউজার আছে সেখান থেকে। তো আমি একটু ক্লিক করলাম এখানে। তো আমি যদি এখন payoneer কার্ডসে যাই, বাম পাশ থেকে ক্লিক করে payoneer কার্ডসে যাব এবং এখানে যদি দেখি যে দেখেন আমার কার্ডটি এখন অ্যাক্টিভেট হয়ে গেছে, অ্যাক্টিভ কার্ড, অর্ডার ডিটেলস, এবং দেখাচ্ছে যে 4/27 পর্যন্ত আমার এটা ভ্যালিডেট। তো এখন আমি যদি ক্লিক করি দেখতে পারবো যে আমার কার্ডটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে খুব ইজিলি। এবং এখান থেকে আরেকটি ইমেলের মাধ্যমে আমাকে কনফার্ম করা হয়েছে, এই যে দেখেন your Payoneer card blah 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 has been activated, the cards listed below are now cancel. Okay, তো আমার কার্ডটা খুব ইজিলি অ্যাক্টিভেট হয়ে গেল। তো এখানে আসলে তেমন কঠিন কিছু না, আপনাকে জাস্ট খামটা ছিঁড়ে আপনার payoneer কার্ডটা বের করতে হবে এবং পেছনে যে ফুল নাম্বার দেওয়া আছে কার্ডের, সেই কার্ড নাম্বারটি আপনার যে payoneer কার্ড অ্যাক্টিভেশনের যে অপশনটা আছে আপনার payoneer অ্যাকাউন্টের ভেতরে, সেখানে ক্লিক করে সেটা অ্যাড করতে হবে। দেন আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মধ্যে আপনাকে পিন নাম্বার দেওয়া হবে। জাস্ট সেখান থেকে আপনি আপনার পিনটাও দেখে নিতে পারবেন এবং আপনি আপনার কার্ডটাও অ্যাক্টিভেট করে নিতে পারবেন একদম ইজিলি। আপনারা যারা নতুন payoneer mastercard অর্ডার করবেন বা যারা নতুন পেওনিয়ারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের জন্য একটা ছোট টিপস হচ্ছে, আপনারা যখন আপনার payoneer অ্যাকাউন্টটা তৈরি করবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি আপনার অ্যাড্রেসটা যাতে আপনার ইউটিলিটি বিল বা কারেন্ট বিল যেটা সেটার সাথে ম্যাচ করে এমন একটা অ্যাড্রেস দেন যাতে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনটা করে নিতে পারেন।
তো যদি আপনি ওই অ্যাড্রেসটা দেন তাহলে ইজিলি আপনার কারেন্ট বিল বা ইউটিলিটি বিল যেটাই বলেন সেটা আপলোড করে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশন করে নিতে পারবেন এবং সেই অ্যাড্রেস দিলে খুব ইজিলি আপনার payoneer mastercard টি হাতে পাবেন। আমি এটা তৃতীয়বারের মতো আনলাম এবং কোনো ঝামেলা ছাড়াই হাতে পেয়ে গেলাম। এখন অনেকেই অ্যাড্রেস নিয়ে ঝামেলায় পড়েন, দেখা যায় যে ঠিকঠাক সময় পান না বা অনেক সময় এটা ব্যাক পাঠানো হয় ইয়া থেকে, পোস্ট অফিস থেকে। তো এটা হচ্ছে একমাত্র ওই যে অ্যাড্রেসে উল্টাপাল্টা করার কারণে। তো আপনারা অবশ্যই অ্যাড্রেসটা ঠিক আপনার ইউটিলিটি বিল দেখেই দিয়ে দিবেন, তাহলে এটা সবথেকে বেশি ইজি হবে, ঠিক আছে? আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই এই কার্ডটা নিলে এটার সুবিধা কী বা এটা দিয়ে আমরা কি কি করতে পারবো এবং এটার চার্জ কেমন। এটার আসলে অ্যানুয়ালি একটা চার্জ আছে, এটা হচ্ছে আপনার $29-এর বেশি, $29 সামথিং আর কি বছরে কাটে এটা আমার থেকে, এবং সবার থেকে একই প্রাইস কাটে এটা আপনার ইউজ করার জন্য। এবং এটা থাকলে আপনি বিশ্বের যে কোনো কান্ট্রি থেকে ইজিলি যে কোনো কারেন্সিতে টাকা উইথড্র করতে পারবেন। ধরেন আমি এটা নিয়ে ইন্ডিয়া চলে গেলাম এই mastercard নিয়ে, তখন আমি ইন্ডিয়া থেকে চাইলে আমি এটিএম বুথ থেকে যেখানে mastercard সাপোর্ট করে সেখান থেকে ইজিলি আমি আসলে রুপি উইথড্র করতে পারবো। আমি যদি আমেরিকাতে চলে যাই সেক্ষেত্রে এটা দিয়ে আমি ইউএসডি কারেন্সিতে ডলার উইথড্র করতে পারবো। এবং বাংলাদেশে থাকলে আমি বাংলাদেশে যে কোনো এটিএম বুথ থেকে আমি এটা দিয়ে আসলে বাংলাদেশি টাকাতে বা বাংলাদেশি কারেন্সিতে আমি টাকা উইথড্র করতে পারবো। তো এটা থাকা মানে আপনি ওয়ার্ল্ড ওয়াইড যেখানেই mastercard সাপোর্ট করে যে কোনো কান্ট্রি থেকে ইজিলি টাকা উইথড্র করতে পারবেন। আমাদের বাংলাদেশে কিছু mastercard আছে যেগুলো আসলে অনেক নিয়ম নীতি থাকে, যেগুলো আমরা চাইলেই বাইরের দেশে গেলেও ইউজ করতে পারি না বা ওই কারেন্সিতে টাকা উইথড্র দিতে পারি না, অনেক প্রবলেম হয়। কিন্তু এটার ক্ষেত্রে আপনি ওয়ার্ল্ড ওয়াইড ম্যাক্সিমাম কান্ট্রিতে এটা থেকে আপনি ওই কারেন্সিতে টাকা উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। আর সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা দিয়ে আমরা ফেসবুক অ্যাডভার্টাইজিং, ইউটিউবের অ্যাডস, গুগল অ্যাডস যাই বলেন, যে কোনো অ্যাডভার্টাইজিংয়ের ক্ষেত্রে আপনি এই কার্ড ইউজ করতে পারবেন খুব ইজিলি অ্যাড রান করার জন্য কোনো প্রবলেম ছাড়াই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমি এর আগে payoneer নিয়ে আরও কয়েকটি ভিডিও আপলোড করেছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এবং কোনো প্রবলেম থাকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন, কীভাবে payoneer অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হয়, তারপর আরও অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমি payoneer সম্পর্কিত ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন।